জয় জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে আমার উপকার হয়েছে, মায়ের মুখে শোনা যাক কদিনে মাথায় উপকার হয়েছে বলো মা।
আমার বুকে যন্ত্রণা হয়েছিল, আমি মায়ের কাছে শুনে এসেছি, তা আমার পাঁচ দিনের মধ্যে আমার বুকে যন্ত্রণা কমে গেছে। এ হ্যাঁ, ঠিক ঠেকিয়ে দিয়েছিলেন।
বুকে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম,
আর আমি পুষ্প নিয়ে গেছিলাম, সকাল বিকেল মায়ের জপ করে আমি ঠেকাতাম, বুলাতাম পুষ্প, কমে গেছে।
বুকে যন্ত্রণা ভালো হয়ে গেল। কবে এসেছিলে মা?
আমি হয়ে গেল পনেরো দিন হলো এসেছিলাম।
যেখান থেকে যাওয়ার পরেই পাঁচ দিনের মাথায় চার দিনের মাথায় ভালো হয়ে গেছিলো।
হ্যাঁ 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 হ্যাঁ, চলন্ত মা আছে।
মা চলেন তো, মা আছে? একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি জানি ভক্তদের প্রচণ্ড বকি, শনিবার তো আজকে আমি এখনও কথা বলছি না, আমি ঠেলে ঠেলে সরিয়ে দিয়ে ত্রিশূল ঠেকায় আর বার করি, কিছু উপায় থাকে না। প্রচুর ভক্ত এখানে, জায়গা তো পেস্ট অনেক বড়, প্রচুর জায়গা, এত তাও পুরো ভর্তি হয়ে যায় ভক্তদের। মানে আমি শুধু ত্রিশূল ঠেকায় চলে যাই, কিছু বলতে হয় না, কিচ্ছু দেখুন বলতে হয় না, ত্রিশূল ঠেকালেই কাজ হয়। অনেক ভক্তদের আমি বকে দিয়েছি, অনেক কাজ হয়েছে, জানি না এই মায়ের মুখে শোনা যাক কি বলেছিলাম আমাকে শুনে না। কি বলেছিলাম মা?
মা আমাকে বলছে, এই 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 তোর কি হয়েছে বলতো? হ্যাঁ, দিয়ে আমি তো আমার নিজের সমস্যা নিয়েই এসেছিলাম, কিন্তু আমার বহু বছরেরই বুকে যন্ত্রণা ছিল, কিন্তু আমি ভয়ে ডাক্তারের কাছে যাইনি, জানি কি বলবে, সেই জন্য আমি ডাক্তারের কাছে যাইনি। সেইটা আবার আমার বোন একটা আমাকে প্রবলেম জানালো ওখানে বসেই, তা আমি বোনের প্রবলেমটা বলতে আমার প্রবলেমটা ভুলে গেছি, বুকে যন্ত্রণার কথা আমি আর প্রকাশ করতে পারিনি। রীতিমতো আমি বাড়িতে চলে যাই। আবার বোন রাত্রেবেলা বলে, দিদি তোর বুকে যন্ত্রণার কথা বলেছিলি, কেমন আছে তোর বুকে?
কি বলেছিলাম আমি তোমাকে?
আমি বলছি আমার বুকে যন্ত্রণা, আমার বুকে দিয়ে আমাকে মা বললেন ওখানে বসে, এই তুই কী রে, তোর কী হয়েছে, দেবো নাকি তোর বুকে ত্রিশূলটা বসিয়ে?
আমি ওইকে এত আমাকে জ্বালাচ্ছিল, এত জ্বালাচ্ছে, ওই বাড়িতে গিয়েছিল তখন আমি বলছি তোর বুকে না ত্রিশূল দিয়ে দেবো দেখবি বুকে যন্ত্রণা গায়েব।
হ্যাঁ, তুই তুই বাড়িতে চলে যাবি আর আমি এখানে বসে থাকবো বাড়িতে।
জয়
শুধু কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের।
মাকে দেখা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, এই মায়ের মুখে শোনা যাক, বলো মা।
আমার পায়ের তলায় একটা বড় শক্ত মতো ছিল, আমি কোনো জুতো পরে হাঁটতে পারতাম না, কিন্তু আমি এখানে এসে বলিও নি মার এখানে এসে হঠাৎ করে দেখি পায়ে কিছু নেই। রাত্রিবেলা মনে হচ্ছে পায়ে ব্যথাটা কী হলো, দেখি কিচ্ছু নেই, একটুখানি হয়েছে। আর একটা এমন বাজে জায়গায় ফোড়া হয়েছিল, আমি হাঁটতেই পারছিলাম না, কিন্তু আমার ফোড়া হয়, থুতু দিলে বসে যায়, কিন্তু ব্যথা হয়, কিন্তু ওটাতে আমি কিছুই করিনি, শুধু হাত বুলিয়ে জয় কৃষ্ণকালী মায়ের জয় করেছি, ব্যাস, কিছুই নেই।
মায়ের আঙুল,
পিঠে হয়েছিল ফোড়া। তারপরে মা এইখানে দেখো হাড় বেড়ে, এটা ব্যথা হয়েছিল কিন্তু বেড়ে আছে, কিন্তু ব্যথাটা নেই।
মায়ের নাম জপ করে।
মায়ের নাম চেকে যখন ব্যথা হয়, গোড়ালিতে ব্যথা, আমি হাঁটাচলা করতে পারি নাই, যখন খুব ব্যথা হয় ওই মায়ের জয় কৃষ্ণ মা কালী মায়ের জয় সমানে করি।
আগে এসছিলে মা?
আগে তিনবার এসছি মা।
কোথা থেকে আসছো মা?
আমি দমদম থেকে, ওরাও একসাথে সব।
একসঙ্গে সব সবাই একবার বলুন জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় Mongala মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের মুখে শোনা যায় কতটা উপকার হয়েছে। মা তুমি উপকার পেয়েছিলে তো একেবারে? আর মা তোমার উপকার হয়েছিল? মাকে নপুর দিয়ে গেছিল না মা? বলো মা তোমার কি উপকার হয়েছে?
আমি ওই উপকার বলছে এখন মাথা নিয়ে উঠতে পারি না, সর্দি বুকে বসে গেলে ওটা আমি ভালো হয়েছি। ছেলে আমার যখন ধুনো ধূপ দিয়েছে, গঙ্গা জল দিয়েছে, তখন আমার মা টেনে বসতে দিয়েছে। ছেলে বউয়ের থাকে বলে ছেলে বউয়ের ঘরে শুইতে যেতুন না।
দাঁড়িয়ে তুমি অনেক সুস্থ হয়েছো।
ওই মালা নিয়েছিল না, ওই মালাটার ফুল একটা ছিঁড়ে দিয়েছিল, মনে হচ্ছিল ওইটা মাথা থেকে পা পর্যন্ত বোলাতে, ওইটা
হ্যাঁ, আমি অনেক
দেখলে দেখো দিমা উঠে দাঁড়িয়েছো।
খেয়ে জল খেয়ে নিয়েছিল। ও বোলাতে দিয়েছে, ও খেয়ে নিয়েছে, নিয়ে জল খেয়ে নিয়েছে।
হ্যাঁ মা, আমি বেড়াবাড়ি থেকে, সিঙ্গুর থেকে আসছি মা।
কোথা থেকে আসছিলে মা? জয়
জয় কৃষ্ণকালী মায়ের।
মা তুমি একটু সরো, তোমার হয়ে গেছে মা, তুমি সরো। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়েরও অনেক কিছু উপকার হয়েছে। মা আমাকে এসেই বলেছে, বলো মা তোমার কি উপকার হয়েছে?
এটা আমার বড় অনেক ছিল, কিন্তু কমে গেছে।
টিউমারটা
আর আমি একদম বসতে পারতাম না, এরম ধরে বসে পায়খানায় দাঁড়িয়ে পায়খানা করতাম। এখন আমি বসি, আমি মাকে বলছি ও মা বসছি আর উঠছি, শুধু মায়ের নাম জপই করি আমি।
শুধু মায়ের নাম জপ করেছে।
আর সব সময় ইউটিউব দেখি।
কোথা থেকে
আমার হাজবেন্ড বেরিয়ে গেল, খালি ইউটিউবই দেখে যাচ্ছি আর নাম জপ সব সময় ঘুরছি ফিরছি।
আগে কোনোদিন এসেছিলে মা?
না মা, আমি এই প্রথম প্রথম বেহালা থেকে।
এই প্রথম। কোথা থেকে আসছো মা? ফোনে আমার ইউটিউবেই জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের এই কপালে টিউমার ছিল অনেক বড়, সেটা শুধু মায়ের নাম জপ করে বসে গেছে। যে মা বসতে পারতো না সেখানে এখন বসতে পারে। মায়েরও মিরাক্কেল হয়েছে, বয়স্ক মা সেখানে উঠে দাঁড়াচ্ছে
অনেকটাই অনেকটাই হয়েছে। মানে একদম হাঁটু পুরো টাইট হয়ে থাকতো আমার, মানে হামাগুড়ি দিতে পারতাম না, শুধু নাম জপ করে।
শুধু নাম জপ করে।
ওষুধ খেয়েছি বারো মাস, বলছে আপনার কখন কমবে কখনো বাড়বে এরম হবে। মানে পা আমি দাঁড়াতে পারতাম না, রুটি করতাম এরম করে যাচ্ছি, পা এরম একটা এরম তুলে ফেলতাম। আর চেয়ার ছাড়া আমি বসতেই মানা আমার।
কিন্তু এখন মায়ের নাম জপ করে সব সব অসম্ভবকে সম্ভব হয়েছে।
অনেক অনেক কমে গেছে অনেক।
কে এসছে তোমার সাথে? বাবা এসছেন।
আমার হাজবেন্ড।
মা আছে? মা চলন তো।
হ্যাঁ আছে মা, হ্যাঁ মা।
জয় জয় কৃষ্ণ। মা আছে, আমি কি করে তোকে বোঝাবো মা আছে, মায়ের সঙ্গে কি হয়? জয় সোনা মায়ের জয়। মা আবার একটা চমৎকার করেছে, মায়ের মুখে শোনা যাক কি চমৎকার হয়েছে, মায়ের মুখেই শোনা যাক। বলো মা তোমার কি উপকার হয়েছে তুমি বলো আমাকে, যেটা এসেই তুমি আমাকে বললে, বলো মা।
এই যে আমার মেয়ে না দুটো চোখে মানে টিউমার হয়েছিল, দুটো, একটা চোখ বাঁ চোখে দুটো, ডান চোখে একটা। তা মা ওখানে শুশ্রূষাতে আমাকে বলেছিল যে অপারেশন করার জন্য বলেছিল, অপারেশন করতে আমি ভয় পাচ্ছি যে অপারেশন করে চোখগুলো ভালো ভালো চোখ, বড় বড় চোখ।
সরে এসো,
মা ত্রিশূল ঠেকিয়ে দিয়েছে। বর্ধমান স্টেশনে আমি বলছি, এই ট্রেনে বসে আছিস, ট্রেনে বসে আছিস।
সরে এসো, তুমি সরে এসো, শোনা যাবে না।
ভালো কেন উঁচু নেই কেন?
একবার সবাই চুপ করো।
চোখগুলো দেখি তাকাতো, দেখছি চোখে কিছু নেই তো। আমি তুই হাত বোলা দেখি, মা নেই মা কিছু
মানে বাড়ি থেকে ত্রিশূল দেওয়ার পর স্টেশনে গিয়ে দিচ্ছেন না টিউমার।
নেই। না হ্যাঁ, আমি ট্রেনেই ট্রেনে বসে আছি, বাড়ি যাবো এবারে।
আমি চোখে ত্রিশূল আমি চোখে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম।
অবশ্যই দিয়েছিলাম, অবশ্যই।
কবে এসেছিলে মা?
আমি ওই বাড়িতে গিয়েছিলাম সেই গন্ডগোলের আগের সপ্তাহে।
আগের সপ্তাহে গেছি। কোথা থেকে আসছো মা?
আমি আসছি সোদপুর।
আজকে মেয়ে এসছে?
না না, ও আসে, শরীর খারাপ করেছে তো, শরীর
এই মায়ের একটা মিরাক্কেল করেছে, দুই চোখে টিউমার হয়েছিল, এক চোখে একটা, এক চোখে দুটো। তা আমি আমাকে এসেই বলেছিল মা আমার মেয়ের চোখে টিউমার। আমি কয় দেখি জয় কৃষ্ণকালী মায়ের জয়। ব্যাস ট্রেনে যেতে যেতে বলছে মা আমার চোখটা কেমন যেন করছে। মা বলেছে তুই হাত দিয়ে দেখ তো, আর টিউমার নেই। তাই মা সোনার চোখ মানসিক করে গেছিল দুই মায়ের জন্য। সোনার চোখ নিয়ে এসেছে মায়ের জন্য। দেখাও একটু মাকে, দেখাও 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 দেখাও।
এগুলো মেয়ের যাতে বিয়ে দেওয়া হয় মা, এগুলো মাথা দেখাতে হয়।
সোনার চিপ দিয়ে চোখ দিয়েছে মাকে,
ওটা আর ওকেই দিয়েছি, দুটো সোনামাকেও দিয়েছি।
দুই মাকে দিয়েছে সোনার চোখ। মায়ের দুই চোখে মিরাক্কেল একদম। ত্রিশূল ঠেকিয়েছি আর ট্রেনে যেতে যেতে দেখছে আর টিউমার নেই, গায়েব টিউমার।
এখনো নেই, তুমি ঠিক করে দেখ আগে, আমি যাচ্ছি মায়ের কাছে। তোমার নেই, দেখছো তো আমার নেই।
নিয়ে আসেননি কেন ওকে? নিয়ে আসাটা উচিত ছিল আপনার।
ও
আচ্ছা
দুই মাকে দুটো সোনার চোখ দিয়েছে মা।
আমি যে আগে যাই, তোর অনেক বাধা আছে, তুই আমি যাই। এখন মায়ের মা যদি দয়া করে দিয়ে থাকে।
হ্যাঁ, একশো বার করবে, এত কিছু যখন করেছে নিশ্চয়ই করবে। বিশ্বাস আর ভরসাটা রাখুন একশো বার। মা জয় মা।
একবার সবাই উলুধ্বনি দাও, দেখাও, দেখি সরে এসো সরে এসো, সবাইকে দেখাও, উলুধ্বনি দাও। এই ত্রিশূল মা যখন আমাকে বলেছিলেন এই ত্রিশূল কলিযুগের মানুষের কল্যাণের জন্য এই ত্রিশূল তোর হাতে আমি দান করলাম, তবে তাই হচ্ছে। আজকে কোটি কোটি লাখো লাখো মানুষ আজকে আজকে একটা ছোট্ট দেবে সন্তান, দু মাসে ভিডিও দিয়েছি আমি। ছোট্ট বাচ্চাটা এইট্টি পার্সেন্ট ডাক্তারে বলে দিয়েছিল বাঁচার চান্স নেই, গোটা শরীর হলুদ হয়ে গিয়েছিল। তা মা ছুটে এসে সেই বান্ধবী, নিজের বান্ধবী, তিনি উপকার পেয়েছিলেন, হাত উঠছিল না। ডাক্তারে বলেছিল কোনোদিন তোমার হাত উঠবে না। মায়ের নাম জপ করে হাত উঠে সে আবার অন্যজনাকে বলে, তার বান্ধবীকে। যখন শুনলো বাচ্চাটার হলুদ হয়ে গেছে বাঁচবে না, তখন শুধু একটা ভিডিও লিঙ্ক শেয়ার করেছিল আর বলেছিল এই ফটোটা শুধু বাচ্চাটা গায়ে বোলা। তা গায়ে বুলিয়েছিল, দেখবে দু মাসের বাচ্চা আজকে নিয়ে এসেছিল, ভিডিও করেছি, সেই বাচ্চাটাও বেঁচে গেছে। তাই মায়ের লীলা বোঝা যায়। সবাই একবার বলবেন জয়।